নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি ঘরে থাকা সেদ্ধ চাল ও শুধুমাত্র মুসুর ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে দুপুরের খাবারটা তৈরি করে নিয়েছিলাম। সেই সাধারণ মুসুর ডালের খিচুড়ির রেসিপিটাই শেয়ার করছি। মুসুর ডালের খিচুড়িটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটি মেপে এক বাটি সেদ্ধ চাল নিয়ে নিচ্ছি। ঘরে থাকা সেদ্ধ চাল, যে রেগুলার চালের ভাত আমরা খাই, সে সেদ্ধ চাল এখানে আমি এক বাটি নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এক বাটি মুসুর ডাল। এই পরিমাণ চাল ও ডালের খিচুড়িতে চারজন লোকের খাওয়া খুব ভালোভাবেই হয়ে যাবে। চাল ও ডালটাকে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। 3-4 বার জল পাল্টে পাল্টে আমি চাল ও ডালটাকে ধুয়ে নিলাম। এবার ওই বাটি মেপে 8 বাটি জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এই চামচটা 1.5 চামচ লবণ ব্যবহার করেছি। লবণটা দিয়ে চাল ও ডালটাকে সেদ্ধর জন্য গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে 20 মিনিট ধরে চাল ও ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। 20 মিনিট পর দেখো চাল ও ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেল। জলের পরিমাণটাও আমার এখানে ঠিক আছে। খিচুড়িতে যদি জল মেশাতে হয় তাহলে এই পর্যায়েই গরম জল করে খিচুড়ির সাথে মিশিয়ে দিতে হবে। এবার মশলাটা আমি কড়াইতে তৈরি করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা ও শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি 6 টুকরো আলু। অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচি ও থেতো করে নেওয়া 10-12 কোয়া রসুন। রসুন ও পেঁয়াজটাকে আলুর সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া কিছুটা আদা। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 5টা কাঁচা লঙ্কা। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসাথে একটু ভেজে নিচ্ছি। এই মশলা কষাতে কষাতেই আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। শুকনো গুঁড়ো মশলাগুলো দেওয়ার আগে আমি একটু জল দিয়ে দেই, না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো ও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিচ্ছি।
মশলাটা মোটামুটি কষানো হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। তোমরা চাইলে মটরশুঁটিটা স্কিপ করতে পারো। আর মটরশুঁটি দিলে অবশ্যই মটরশুঁটিটাকে ভালো করে ভেজে দিতে হবে, না হলে মটরশুঁটির কাঁচা গন্ধটা খিচুড়ির সাথে মিশে যাবে আর খিচুড়িটা খেতে একদম বাজে লাগবে। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে ভেজে নিয়ে এবার অল্প অল্প করে মশলাটাকে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সবটা মশলা আলু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তোমাদের পছন্দ না হলে চিনিটাও তোমরা স্কিপ করতে পারো। চিনিটা দিয়ে আলু, মশলা ও চিনিটাকে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময়ে খুব সাবধানে খিচুড়িটাকে রান্না করতে হবে, কারণ খিচুড়িটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল থাকে। আলুটাকে খিচুড়ির সাথে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে লোতে রেখে আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি। এই 5 মিনিটে মটরশুঁটি ও আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর উপর থেকে কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি খিচুড়িটা একদম তৈরি হয়ে গেল সার্ভ করার জন্য। অল্প অল্প করে একটা থালাতে নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম বেগুন ভাজা করে একটা একটা করে বেগুন ভাজা দিয়ে আমি দুপুরের খাবারটা সার্ভ করে দিলাম। এভাবে সাধারণ উপকরণ দিয়েও দুপুরের বা রাতের জন্য অনায়াসে খাবার তৈরি করে নেওয়া যেতে পারে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।